প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নুরুল হক নূরের উপর হামলা ঘটনা ঘটেছে। নূরকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। নূরের উপর হামলা করেছে পুলিশ এবং সেনাবাহিনী একত্রিত হয়ে। তাদের যুক্তি বা তাদের যে তর্ক সেটি হলো যে নূরের কিছু নেতাকর্মী জাতীয় পার্টির নেতাকর্মীর সাথে সংঘর্ষে জড়িয়েছিল, তাই তারা এসে নূরকে শায়েস্তা করে দিয়েছে। যেভাবে হামলা করেছে, হামলার ভিডিও দেখলে স্পষ্টভাবে বোঝা যায় যে হামলার উদ্দেশ্য ছিল স্পষ্ট এবং নূরকে লক্ষ্য করেই হামলা করা হয়েছে। এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এখন থেকে 3 সপ্তাহ আগে জাতীয় পার্টি ঢাকায় একটি সমাবেশ করেছিল, মিছিল করেছিল, যেখানে শামীম হায়দার পাটোয়ারি, বর্তমানে জাতীয় পার্টির মহাসচিব, তিনি বক্তব্য দিয়েছিলেন এবং ওই কার্যক্রমের নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে একটি আলোচনায় আমি বলেছিলাম জাতীয় পার্টিকে কৌশলে রাজনীতিতে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। কারা ফেরানোর চেষ্টা করতেছে সেই আলোচনাটা এখন প্রকাশ্যে, যে সেনাপ্রধান নিজের প্রত্যক্ষ তত্ত্বাবধানে জাতীয় পার্টিকে রাজনীতিতে ফেরানোর চেষ্টা করতেছেন। জাতীয় পার্টি যদি এককভাবে রাজনীতিতে ফিরে, বর্তমানে তার যে সমর্থন আছে, রাজনৈতিক পরিস্থিতি আছে, তাতে খুব বেশি প্রভাব বিস্তার করতে পারবে না। কিন্তু বিষয়টি হচ্ছে জাতীয় পার্টিকে ফিরিয়ে তার উপর ভর করে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হবে। খুবই স্বাভাবিক, খুবই সিম্পল। সাম্প্রতিক সময়গুলোতে জাতীয় পার্টি ঢাকায় যে 3টি কর্মসূচি করেছে, এই কর্মসূচির অধিকাংশ অংশগ্রহণকারী ছিল আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী। সর্বশেষ নূরের উপর যারা হামলা করেছে, সেখানে যে সিভিল লোকজন ছিল, খোঁজ নিয়ে দেখবেন তারা কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে জড়িত। অর্থাৎ জাতীয় পার্টির লোকজনের মধ্যে মনোবল এই পর্যায়ে নেই যে তারা গিয়ে অন্য দলের কর্মী নেতাদের উপর হামলা করবে। এগুলো প্রত্যক্ষভাবেই করতেছে আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের তত্ত্বাবধানে, এবং এই কাজটি করতেছে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি চাচ্ছেন জাতীয় পার্টিকে পুরোপুরিভাবে রাজনীতিতে প্রতিষ্ঠিত করে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করানো এবং তার মাধ্যমে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদেরকে জাতীয় পার্টির সাথে এনগেজ রেখে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা। এই কাজটি পার্শ্ববর্তী দেশের তত্ত্বাবধানে করতেছে, এরকম অনেক আলোচনা আছে, সেই আলোচনায় যাচ্ছি না। এখন অনেকটা প্রকাশ্যেই সেনাপ্রধান এই কাজগুলো করতেছেন। গতকাল নূরের উপর যে হামলার ঘটনা ঘটেছে, সেখানে নূর বা রাশেদ কোনোভাবেই জড়িত ছিল না। তারা নিজেদের যে কার্যালয় আছে তার নিচে ফুটপাতের পাশে দাঁড়িয়ে সংবাদ সম্মেলনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। স্বাভাবিকভাবেই নূরের কিছু নেতাকর্মী যদি জাতীয় পার্টির নেতাকর্মীর সাথে সংঘর্ষে জড়ায়ও, তাদের দুই পার্টি অফিসের দূরত্ব প্রায় 2000 ফিট। এত দূর এসে নূরকে পিটানোর কোনো দরকার নেই। সেখান থেকে জাতীয় পার্টির অফিসের কাছ থেকে নূরের নেতাকর্মীদের সরিয়ে দিলেই যথেষ্ট ছিল। যদিও সেই হামলা নিয়ে অনেক তর্ক আছে, বিতর্ক আছে, তারপরে যদি তর্কের খাতিরে ধরি নেই যে নূরের কিছু নেতাকর্মী, কিছু কর্মী ওখানে গিয়ে ঢিল মেরেছে, তারপরেও 2000 ফিট দূরে এসে নূরের উপর নিজ অফিসের নিচে ফুটপাতে ন্যাক্কারজনকভাবে হামলা করার কোনো প্রয়োজন ছিল না। এবং এর পরবর্তীতে শুনেছি যে নূরের অফিসও ভাঙচুর করেছে, সেখানে বাথরুমের দরজা ভেঙেও নেতাকর্মীদের মারধর করেছে। সেনাবাহিনীর এই বাড়াবাড়িটা স্পষ্টভাবে ইঙ্গিত করে যে জাতীয় পার্টির দিকে যারা আঙ্গুল তুলবে তাদের পরিণতি কেমন হবে। জাতীয় পার্টি বিভিন্নভাবে এগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করবে, কিন্তু এটা কোনোভাবেই জাস্টিফাই যোগ্য না যে নূর যেখানে নিজ দলের নিজ কার্যালয়ের নিচে সংবাদ সম্মেলন করতে চাচ্ছেন, সেখানে এসে সেনাবাহিনীর লোকজন, পুলিশের লোকজন একত্রিত হয়ে তার উপর হামলা করবে। এবং হামলার ভিডিও যদি দেখেন, অত্যন্ত ন্যাক্কারজনকভাবে সুস্পষ্টভাবে কোনো একটি লক্ষ্য নিয়ে হামলাটি করেছে। একজন সেনাবাহিনীর সদস্য লাঠি দিয়ে তার নাকে মুখে খোঁচাচ্ছে। পূর্ব পরিকল্পনা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। এটা স্পষ্ট বার্তা দেয় যে জাতীয় পার্টিকে সেনাপ্রধান কোনো না কোনোভাবে রাজনীতিতে প্রতিষ্ঠিত করবেনই, পরবর্তীতে নির্বাচনে অংশগ্রহণ করাবেনই, এবং এর মাধ্যমে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে কিছুটা পিছনে ছিল, তাদেরকে সামনে নিয়ে আসা হবে, জাতীয় পার্টির সাথে একত্রিত করে দেয়া হবে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, ধীরে ধীরে আওয়ামী লীগ আবার পুনর্জীবিত হবে। এই স্পষ্ট লক্ষ্য নিয়ে প্রকাশ্যে তিনি কাজ করছেন এখন। এই বিষয়ে অন্যান্য যে স্টেক হোল্ডার আছে জুলাই বা হাসিনা বিরোধী, তাদের অবস্থান আরও পরিষ্কার। যেমন বিএনপির একটা পক্ষ চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, সে অবস্থায় জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করে পুরো বিএনপির এই বিষয়ে কোনো মত থাকার কথা না। বিএনপি হয়তো এই বিষয়টা খুব সহজেই মেনে নেবে। ওয়াকারের প্রতিও বিএনপির বেশ প্রেম আছে। জামাতও সম্ভবত ওয়াকারের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে ভয় পাচ্ছে। সাম্প্রতিক সময়গুলোতে তারা যে ধরনের কথাবার্তা বলে বা সর্বশেষ নূরের ঘটনায় তারা যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেখান থেকে স্পষ্ট বোঝা যায় যে তারা সেনাবাহিনীকে নিয়ে কথা বলতে বা জনাব ওয়াকারুজ্জামানকে নিয়ে কথা বলতে তারা ভয় পাচ্ছেন। শুধু থাকলো এনসিপি। এনসিপির একটা অংশ ওয়াকারুজ্জামানের প্রতি দুর্বল, যার ফলে পুরো বিষয়টির মধ্যে যে স্পষ্ট দুটি ভাগ আছে সেটি বোঝা যাচ্ছে। এই অবস্থায় ওয়াকারুজ্জামান যদি জাতীয় পার্টিকে ফেরানোর চেষ্টা করেন, সেটাকে বাধা দেওয়ার মতো শক্তি মাঠে খুব বেশি নাই। জুলাইয়ের যেই স্টেক হোল্ডারগুলো জাতীয় পার্টির বিষয়, আওয়ামী লীগের বিষয় এবং জনাব ওয়াকারুজ্জামান রাজনীতিতে হস্তক্ষেপ করতেছেন, এই বিষয়গুলোতে এখনো প্রকাশ্য এবং শক্ত অবস্থানে আছেন, তাদের একত্রিত হওয়া ব্যতীত জাতীয় পার্টিকে নিবৃত্ত করা কোনোভাবেই সম্ভব হবে না। তারা যদি একত্রিত হতে না পারে, এখনো যদি বিএনপি জামাত এই বিষয়টি বুঝতে না পারে, তবে খুব শীঘ্রই অন্যান্য যে রাজনৈতিক দল আছে, রাজনৈতিক নেতারা আছে, জুলাই আন্দোলনের অগ্রগামী যে নেতৃত্ব আছে, তাদের পরিণতিও অনেকটা কাছাকাছি হবে। হয়তো এরকম হামলার শিকার নাও হতে পারে, কিন্তু তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হবে। কিছু কিছু ক্ষেত্রে দুই একজন আটকও হতে পারে, জেলেও যেতে পারেন। স্পষ্ট যদি বলতে চাই যে রাজনৈতিক দল এবং নেতারা ওয়াকার চুপ্পু প্রেম দেখিয়েছিল, সেই চুপ্পু এবং ওয়াকার প্রেমের খেসারত দিতে হবে তাদের। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।